Hello dear aspirants, welcome to Ayur Mitra Herbs. As you know, the Ayur Swasthya Mitra exam will be conducted entirely in English, and that's why today's mock test is specially designed to help you think, read and answer in English. This mock test will give you the real exam-like experience. So watch till the end, test your knowledge and share your score in the comments. Let's see how prepared you are for success. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম আয়ুর মিত্র হার্বস চ্যানেলে। আপনারা জানেন আয়ুর স্বাস্থ্যমিত্র পরীক্ষা সম্পূর্ণ ইংরাজি ভাষায় অনুষ্ঠিত হবে, আর সেই কারণেই আজকের এই মক টেস্টটি তৈরি করা হয়েছে যাতে আপনারা ইংরেজিতে চিন্তা করা, পড়া এবং উত্তর দেওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। এই মক টেস্টটি আপনাদেরকে একেবারে পরীক্ষা দেওয়ার মতো বাস্তব অনুভূতি দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিজের জ্ঞান যাচাই করুন এবং আপনার স্কোর কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন দেখি আপনার প্রস্তুতি কতটা শক্তিশালী সাফল্যের জন্য। The first question of today's mock test is, the term স্বাস্থ্যরক্ষণম in Ayurveda means preservation of health, treatment of disease, diet planning, yoga practice. অর্থাৎ প্রথম যে অপশানটা রয়েছে প্রিজার্ভেশন অফ হেলথ, স্বাস্থ্যের সংরক্ষণ, নাকি ট্রিটমেন্ট অফ ডিজিজ, নাকি রোগের চিকিৎসা, নাকি ডায়েট প্ল্যানিং অর্থাৎ খাদ্য পরিকল্পনা, নাকি যোগা প্র্যাকটিস অর্থাৎ যোগ অনুশীলন। The correct answer of this question will be the option A, preservation of health অর্থাৎ স্বাস্থ্যের সংরক্ষণ। নেক্সট কোশ্চেন, রোগানুৎপাদনার্থম মিন্স প্রিভেনশন অফ ডিজিজ অর্থাৎ রোগ প্রতিরোধ, ডায়াগনোসিস অফ ডিজিজ রোগ নির্ণয়, কিওর অফ ডিজিজ রোগ নিরাময়, অর রিলিফ ফ্রম পেন ব্যথা উপশম। The correct answer will be option A, prevention of disease অর্থাৎ রোগ প্রতিরোধ। The next question is, according to Ayurveda, আয়ুর্বেদের মত অনুযায়ী how many dhatus are present in the body? আমাদের শরীরে কতগুলি ধাতু আছে? Five, seven, nine or ten? The correct answer will be option B, seven, অর্থাৎ আমাদের দেহে সাতটি ধাতু রয়েছে। Question number four, the first dhatu formed after digestion is, অর্থাৎ পরিপাকের পর বা হজমের পর প্রথম যে ধাতুটি তৈরি হয় সেটি হলো রক্তা অর্থাৎ রক্ত, রসা অর্থাৎ রস, মাংসা নাকি মাংস ধাতু, অর মেদা নাকি মেদ ধাতু। The correct answer will be option B, রসা অর্থাৎ রস ধাতু।
Question number five, Rakta Dhatu is responsible for strength and vitality, skin complexion and oxygenation, digestion, and the option D is reproduction. অর্থাৎ প্রথম অপশান রয়েছে স্ট্রেংথ অ্যান্ড ভাইটালিটি, শক্তি এবং উদ্দাম বা প্রাণশক্তি, নাকি অপশান বি স্কিন কমপ্লেকশন অর্থাৎ গায়ের রং বা গায়ের বর্ণ, অ্যান্ড অক্সিজেনেশন অর্থাৎ অক্সিজেন পরিবহন রক্তে, ডাইজেশন হজম শক্তি বা পরিপাক ক্রিয়া, নাকি রিপ্রোডাকশান প্রজনন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B. The correct answer of this question will be option B, skin complexion and oxygenation. Question number six, Ayurveda describes how many types of Agni? অর্থাৎ আয়ুর্বেদা আয়ুর্বেদ কতগুলি ধরনের বা কয় প্রকার অগ্নিকে বর্ণনা করে? Three types, five types, seven types or ten types? The correct answer will be option A, three types, অর্থাৎ আয়ুর্বেদে তিন ধরনের অগ্নি রয়েছে। Question number seven, the main seat of Pitta dosha is, অর্থাৎ পিত্তদোষের প্রধান স্থান বা জায়গা কোনটি? স্টোমাক পাকস্থলী, স্মল ইন্টেস্টাইন ক্ষুদ্রান্ত, লার্জ ইন্টেস্টাইন বৃহদান্ত্র, অর হার্ট নাকি হৃৎপিণ্ড? The correct answer will be option B, small intestine ক্ষুদ্রান্ত, অর্থাৎ পিত্তদোষের স্থান হলো বা আসন হলো, জায়গা হলো ক্ষুদ্রান্ত, small intestine. Question number eight, Kapha is mainly located in, অর্থাৎ কফ প্রধানত অবস্থিত বা দেখা যায় কোথায়? চেস্ট বক্ষে, স্টমাক পাকস্থলিতে বা পেটে, ব্রেন মস্তিষ্কে, ব্লাডার নাকি মূত্রাশয়ে? The correct answer will be option A, chest বক্ষস্থলে বা বক্ষে বা বুকে। Question number nine, the Sanskrit term Ama refers to, সংস্কৃত শব্দ অমা নির্দেশ করে স্ট্রেংথ শক্তি, আনডাইজেস্টেড টক্সিন অর্থাৎ অপরিপাচিত বিষ পদার্থ, ব্লাড রক্ত, নাকি ভাইটাল এনার্জি নাকি প্রাণশক্তি বা জীবনী শক্তি? The correct answer will be option B, undigested toxin, অর্থাৎ অপরিপাকহীন বিষ পদার্থ, যেগুলো পরিপাক হয় না, হজম হয় না, সেই ধরনের বিষ পদার্থকে বলা হচ্ছে অমা। Question number ten, the word Ojas in Ayurveda indicates, আয়ুর্বেদে ওজস শব্দটা নির্দেশ করে বা বোঝায় ডিজিজ রোগ, ভাইটাল এনার্জি অ্যান্ড ইমিউনিটি অর্থাৎ জীবনী শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা, উইকনেস দুর্বলতা, নাকি হাঙ্গার ক্ষুধা? The correct answer will be option B, vital energy and immunity, অর্থাৎ জীবন শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা।
Question number eleven, Ahara in Ayurveda refers to, অর্থাৎ আয়ুর্বেদে আহার শব্দটা নির্দেশ করে স্লিপ ঘুম, ডায়েট খাদ্য তালিকা বা খাদ্য, এক্সারসাইজ ব্যায়াম, মেডিসিন ওষুধ। অর্থাৎ আহারা অর্থাৎ আহার শব্দটি আয়ুর্বেদে নির্দেশ করছে। সঠিক উত্তর হবে option B, diet. Question number twelve, which factor is considered the root cause of all disease according to Ayurveda? অর্থাৎ আয়ুর্বেদের মত অনুযায়ী বা আয়ুর্বেদ কি বলে যে সমস্ত রোগের ক্ষেত্রে প্রধান বা কে দায়ী বলে মনে করা হয়? অপশান এ দশা ইমব্যালেন্স, অর্থাৎ দোষের যে ভারসাম্যহীনতা, পোর হাইজিন নাকি অপরিচ্ছন্নতা, এনভায়রনমেন্টাল পলিউশন পরিবেশ দূষণ, ইনফেকশন সংক্রমণ। The correct answer must be question option number A, dosha imbalance, অর্থাৎ দশার বা দোষের অসামঞ্জস্যতা বা ভারসাম্যহীনতা। Question number thirteen, Prakriti means, অর্থাৎ প্রকৃতি শব্দের অর্থ কী আয়ুর্বেদে? বডি কনস্টিটিউশন অর্থাৎ দেহের গঠন বা প্রকৃতি, ডিজিজ রোগ, মাইন্ড মন, ফুড খাদ্য। The correct answer should be option number A, অর্থাৎ বডি কনস্টিটিউশন শরীরের গঠন বা দেহ গঠন বা দেহের প্রকৃতি। Question number fourteen, how many types of Prakriti are there mainly? অর্থাৎ প্রধানত কয় প্রকার প্রকৃতি রয়েছে? Two types, three types, four types R five types. The correct answer is option B, three types, অর্থাৎ তিন প্রকার প্রকৃতি রয়েছে। Question number fifteen, the concept of Sadvritta deals with, অর্থাৎ সদ্বৃত্তর ধারণাটা, কনসেপ্ট মানে হলো ধারণা, ডিলস উইথ মানে হলো আলোচনা করা। তাহলে সদ্বৃত্তর ধারণাটা আলোচনা করে কি আলোচনা করে? Option A, moral and ethical conduct, অর্থাৎ নৈতিক এবং সৎ আচরণ, ফুড হ্যাবিটস খাদ্যাভ্যাস, এক্সারসাইজ ব্যায়াম, অর মেডিসিন নাকি ওষুধ নিয়ে আলোচনা করে। The correct answer is option A, moral and ethical conduct, অর্থাৎ নৈতিকতা এবং সততা বা সৎ আচরণ এগুলোকে নিয়ে আলোচনা করে এই সদ্বৃত্ত। Question number sixteen, Abhyanga refers to, অভ্যঙ্গ নির্দেশ করে oil massage, steam therapy, nasal therapy, fasting. অর্থাৎ এই অভ্যঙ্গ কি নির্দেশ করছে? অয়েল মাসাজ তেল মালিশ, স্টিম থেরাপি নাকি বাষ্প চিকিৎসা, অর নেজাল থেরাপি নাকি নাসা চিকিৎসা, অর ফাস্টিং নাকি উপবাস। The correct answer is option A, oil massage, অর্থাৎ তেল মালিশ।
Next question, question number seventeen, which among the following is a Nasya therapy? নিচের কোনটি নস্য থেরাপির অন্তর্গত? Oil massage, herbal oil drops in nose, steam inhalation. প্রথম অপশান হলো অয়েল মাসাজ বা তেল মালিশ, herbal oil drops in nose নাকি নাকে ভেষজ তেল প্রদান করা, স্টিম ইনহেলেশন অর্থাৎ বাষ্প গ্রহণ করা, নাকি এনিমা অর্থাৎ বস্তি চিকিৎসা। The correct answer is option B, herbal oil drops in nose অর্থাৎ নাকে ভেষজ তেল মালিশ। Question number eighteen, Basti therapy mainly eliminates which dosha? অর্থাৎ বস্তি চিকিৎসা মূলত কোনটি দূর করে? কাফা অর্থাৎ কফ, ভাতা বায়ু, পিত্তা অর্থাৎ পিত্ত, রসা নাকি রস? The correct answer is option B, ভাতা অর্থাৎ বায়ু, বায়ু নির্মূল করে বা এলিমিনেট করে, দূর করে দেয়। Question number ninety, the classical Ayurvedic text Madhava Nidana deals with, অর্থাৎ প্রাচীন গ্রন্থ মাধব নিদান সম্পর্কিত বা আলোচনা করে কোনটিকে? ডায়াগনোসিস অফ ডিজিজ, রোগ নির্ণয়কে, সার্জারি শল্য চিকিৎসাকে, ফার্মাসি ওষুধ প্রস্তুতিকে, হ্যাঁ নাকি রসায়না নাকি রসায়নকে নির্দেশ করে বা আলোচনা করে? The correct answer is option A, diagnosis of disease, রোগ নির্ণয় নিয়ে আলোচনা করে। Question number twenty, Dravyaguna Shastra is the branch of Ayurveda which deals with, অর্থাৎ দ্রব্যগুণ শাস্ত্র কোন বিষয়টাকে নিয়ে আলোচনা করে বা কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? প্রপার্টিজ অফ মেডিসিনাল প্ল্যান্টস অর্থাৎ ভেষজ উদ্ভিদের গুণাবলী নিয়ে আলোচনা করে, অর পালস এক্সামিনেশন নাকি নাড়ি পরীক্ষা নিয়ে আলোচনা করে, অর সার্জারি নাকি শল্য চিকিৎসা নিয়ে আলোচনা করে, অর যোগা নাকি যোগ নিয়ে আলোচনা করে বা যোগের সঙ্গে সম্পর্কিত। The correct answer is option A, properties of medicinal plants অর্থাৎ ভেষজ উদ্ভিদের গুণাবলী নিয়ে আলোচনা রয়েছে এই দ্রব্যগুণা শাস্ত্রতে, দ্রব্যগুণ শাস্ত্র নামক গ্রন্থে। Question number twenty one, Rasashastra primarily focuses on, অর্থাৎ রসশাস্ত্র মূলত কোন বিষয়ের উপর আলোকপাত করে? মিনারেল অ্যান্ড মেটালিক মেডিসিনস অর্থাৎ খনিজ এবং ধাতব ঔষধের উপর আলোকপাত করে, প্ল্যান্ট মেডিসিনস অনলি নালি নাকি শুধুমাত্র ভেষজ মানে ওষুধের উপর আলোচনা করে, স্পিরিচুয়াল থেরাপি নাকি আধ্যাত্মিক চিকিৎসার উপর আলোচনা করে, আর মাসাজ টেকনিক্স অথবা মালিশ প্রক্রিয়ার উপরে বা পদ্ধতির উপরে আলোকপাত করে। The correct answer is option A, mineral and metallic medicine অর্থাৎ এই রসশাস্ত্র এটি মূলত খনিজ ও ধাতব ঔষধের উপর আলোচনা করে।
Question number twenty two, the term Sattva in Ayurveda means, অর্থাৎ আয়ুর্বেদে সত্তা সত্তা শব্দের অর্থ কী বা সত্তা শব্দটি কি বোঝায়? অ্যাডাপ্টেবিলিটি টু এনভায়রনমেন্ট, পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া বা খাপ খাই খাপ খাইয়ে নেওয়া, উইকনেস দুর্বলতা, হাঙ্গার ক্ষুধা, নাকি পেন যন্ত্রণা বা ব্যথা। The correct answer should be option A, adaptability to environment, অর্থাৎ পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা। Question number twenty three, Vyayama refers to, অর্থাৎ ব্যায়ামটা নির্দেশ করে, কাকে নির্দেশ করে? এক্সারসাইজ ব্যায়াম, মেডিটেশন ধ্যান, ডায়েট খাদ্য, অর স্লিপ নাকি ঘুম। The correct answer must be option A, exercise, অর্থাৎ শারীরিক ব্যায়ামকে নির্দেশ করে। Question number twenty four, the main cause of Vata aggravation is, অর্থাৎ বায়ুদোষের বৃদ্ধির প্রধান কারণটা কি? The main cause, main cause মানে হলো প্রধান কারণ, অফ ভাতা অ্যাগ্রেভেশন, ভাতা মানে হলো বায়ু, অ্যাগ্রেভেশন হচ্ছে অত্যধিক পরিমাণে বৃদ্ধি বা বেড়ে যাওয়া, অর্থাৎ বায়ুদোষ বৃদ্ধির প্রধান কারণ ইজ হলো এক্সেস স্লিপ অত্যধিক পরিমাণে ঘুম, এক্সেস ফাস্টিং অত্যধিক পরিমাণে উপবাস, কোল্ড ফুড নাকি ঠান্ডা খাবার, অর সুইট ফুড নাকি মিষ্টি খাবার, কোনটা দায়ী? The the answer is option B, excess fasting, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় যদি উপবাস করা হয় তাহলে শরীরে বায়ুর পরিমাণ কিন্তু খুব বেড়ে যাবে। Question number twenty five, Ayurveda believes, Ayurveda বিশ্বাস করে, life is a combination of, অর্থাৎ জীবনটা হলো সমন্বয় বা মিশ্রণ। কিসের সমন্বয় বা মিশ্রণ? মাইন্ড, বডি অ্যান্ড সোল, মন, শরীর এবং আত্মার মিশ্রণ, নাকি ফুড, মেডিসিন অ্যান্ড যোগা, খাবার, ওষুধ এবং যোগব্যায়ামের মিশ্রণ, or health, disease and cure, নাকি স্বাস্থ্য, রোগ এবং নিরাময়ের মিশ্রণ, ফায়ার, ওয়াটার অ্যান্ড আর্থ, নাকি আগুন, জল এবং মাটির মিশ্রণ। The correct answer is option A, mind, body and soul, অর্থাৎ আমাদের শরীরটা হলো কিসের সমন্বয়ে গঠিত? মন, শরীর এবং আত্মার সমন্বয়ে গঠিত। Question number twenty six, the Sanskrit term for digestion is, অর্থাৎ হজম বা পাচন বা পরিপাক এই শব্দটির সংস্কৃত শব্দ হল পাচনা, শোধনা, রচনা, দীপানা। অর্থাৎ পাচনা অর্থাৎ পাচন বা পরিপাক, শোধনা অর্থাৎ শুদ্ধিকরণ, রচনা অর্থাৎ গঠন, আর দীপানা নাকি অগ্নি উৎপাদন বা উদ্দীপন। সঠিক উত্তর এক্ষেত্রে হবে অপশান এ, পাচনা অর্থাৎ পরিপাক।
Question number twenty seven, Dinacharya recommends waking up at, অর্থাৎ দিনচর্যা রেকমেন্ড করে, নির্দেশ করে, ওয়েকিং আপ ঘুম থেকে ওঠার সময়টা কখন? অ্যাট সানরাইজ সূর্য সূর্যোদয়ের সময়, ব্রহ্মা মুহূর্ত ব্রহ্ম মুহূর্তের সময়, মিড ডে নাকি দুপুরবেলা, আফটার সানরাইজ নাকি সূর্যোদয়ের পরে? The correct answer is option B, Brahma মুহূর্ত, অর্থাৎ দিনচর্যা অনুসারে ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলাতে ঘুম থেকে ওঠা উচিত। Question number twenty eight, the use of medicated smoke inhalation is called, অর্থাৎ মেডিকেটেড স্মোক অর্থাৎ ওষুধযুক্ত ধোঁয়া ধোঁয়া ইনহেলেশন মানে হচ্ছে গ্রহণ, ওষুধযুক্ত ধোঁয়া গ্রহণকে কি বলা হয়? ধূমপানা অর্থাৎ ধূমপান, গান্দুষা নাকি তেলকলা বা মুখে তেল রাখা, নেত্রাতার্পানা নাকি চোখের চিকিৎসা, নাকি অভিজ্ঞানা নাকি তেল মালিশ? The correct answer is option A, ধূমপানা অর্থাৎ ধূমপান বা ধূমপান চিকিৎসা। Question number twenty nine, Anuloma Viloma is a type of, অর্থাৎ অনুলোম বিলোম হলো এক ধরনের যোগা ব্রিদিং টেকনিক, অর্থাৎ যোগের মানে এক ধরনের যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাস পদ্ধতি, মাসাজ নাকি মাসাজ বা মালিশ, হার্বাল থেরাপি নাকি ভেষজ চিকিৎসা, নাকি ডায়েট প্ল্যান খাদ্য পরিকল্পনা। The correct answer is option A, yoga breathing technique, অর্থাৎ যোগব্যায়ামের এক ধরনের পদ্ধতি। Question number thirty, the Ayurvedic text that focuses on drug formulation is, অর্থাৎ যে আয়ুর্বেদিক গ্রন্থে ওষুধ প্রস্তুতির ওপর জোর দেওয়া হয়েছে তা হলো, অর্থাৎ ফোকাসেস অন মানে হলো আলোকপাত করা, ফর্মুলেশন মানে হচ্ছে গঠন বা গুরুত্ব, তৈরি, প্রস্তুতি। তাহলে ড্রাগ ফর্মুলেশন ওষুধ তৈরির উপর আলোকপাত করেছে যে টেক্সটটা সেটা কি? ভেষজ কল্পনা অর্থাৎ ভেষজ কল্পনা, চরক সংহিতা নাকি চরক সংহিতা, সুশ্রুতা সংহিতা নাকি সুশ্রুত সংহিতা, নাকি অষ্টাঙ্গা হৃদয়া নাকি অষ্টাঙ্গ হৃদয়? The correct answer is option A, ভেষজ কল্পনা অর্থাৎ ভেষজ কল্পনা, এটা হচ্ছে সঠিক উত্তর। Question number thirty one, Vajikarana therapy is related to, অর্থাৎ বাজিকরণ চিকিৎসা সম্পর্কিত কিসের সঙ্গে সম্পর্কিত? রিপ্রোডাক্টিভ হেলথ অ্যান্ড ভাইটালিটি, প্রজনন স্বাস্থ্য ও যৌনবৃদ্ধির সঙ্গে সম্পর্কিত, স্কিন কেয়ার ত্বকের যত্নের সঙ্গে সম্পর্কিত, ডিটক্সিফিকেশন নাকি দেহ শুদ্ধিকরণের সঙ্গে সম্পর্কিত, আর হার্ট হেলথ নাকি হৃদযন্ত্রের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। The correct answer is option A, reproductive health and vitality, অর্থাৎ বাজিকরণ থেরাপিটা বা চিকিৎসাটা প্রজনন স্বাস্থ্য ও যৌনশক্তি বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।